সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম একটি কিতাবের ভিডিও। আজ আপনাদেরকে দেখাবো কিতাবুল শয়তান কি বাইবেল। দর্শক, অরিজিনাল কিতাবুল শয়তান কি বাইবেল বইটি ছয় কেজি ওজন এবং এই বইটার মধ্যে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন ছাব্বিশশো অষ্টাত্তর পৃষ্ঠা। ছাব্বিশশো অষ্টাত্তর পৃষ্ঠা বর্তমান বিশ্বের সবচেয়ে রহস্যময় কালো জাদুর কিতাবের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল বই এটা। এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বইটি আমাদের কাছ থেকে নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম তিনশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা ব্ল্যাক ম্যাজিকের সবচেয়ে প্রাচীন কিতাব এবং সবচেয়ে পাওয়ারফুল বই এটা, যেটা শয়তানের নিজের হাতের লেখা বই, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। বইটা শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। আপনারা যে বইটা দেখছেন কিতাবুল শয়তান কি বাইবেল, নিষিদ্ধ জগতের সবচেয়ে পাওয়ারফুল এই বইটি। বইটি আপনারা দেখেন যে এখানে পেয়ে যাবেন গুয়াহাটি আসাম থেকে নিয়ে আসা, হাসান আল আরাবি পাবলিকেশন, গুয়াহাটি আসাম থেকে সংরক্ষিত এই বইটা আপনারা আমাদের কাছ থেকে যারা নেবেন, এখানে দেখেন যে বইটা বারোশো বারোশো সাল বারোশো একান্ন সালে পাবলিকেশন হয়েছিল, পাবলিসিটি হয়েছিল। এবং এই বইটার মধ্যে আপনারা পাবেন ইংরেজি ভাষা, আরবি ভাষা, বাংলা ভাষা, আরবি ভাষা, হিন্দি হিন্দি ভাষা এবং উর্দু ভাষা, পাঁচ ভাষার বই। ইংরেজি ভাষা, বাংলা ভাষা, আরবি ভাষা, হিন্দি ভাষা এবং উর্দু ভাষা, পাঁচ ভাষায় সংকলন। এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন প্রত্যেকটা কাজের সূচিপত্র বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা বইটি নেবেন অবশ্যই ভিডিওতে দেখেন যে অরিজিনাল বইটা কেমন হবে, বইটার মধ্যে কেমন কেমন ধরনের কাজ থাকবে। যারা আপনারা বিভিন্ন ভাষায় পড়তে অভ্যস্ত তারা অবশ্যই বিভিন্ন ভাষায় সংস্কার করতে পারবেন। তাছাড়া যারা শুধু বাংলা ভাষায় করতে চান তারা শুধুমাত্র বাংলা ভাষায় আপনারা করতে পারবেন। বইটার মধ্যে আপনারা শুরুতে পেয়ে যাবেন সাত দিনের মধ্যে মাসুককে হাজির করা, আপনার মনের মানুষকে বাধ্য করা বা আপন স্ত্রীকে বশীভূত করার তদবির এই বইটার মধ্যে আপনারা পাবেন। বইটার মধ্যে এরপরে আপনারা পেয়ে যাবেন মোয়াক্কেল জিন হাজির করার তদবির। যারা জিন হাজির করে কাজ করতে চান তাদের জন্য একটি পাওয়ারফুল বই।
এই তদবির অনেক পরীক্ষিত, আপনারা চাইলে এই বিদ্যাগুলো প্রয়োগ করে নিজেরা নিজেদের সমস্যার সমাধান দিতে পারবেন। দেরিতে বীর্যপাত হওয়ার তদবির। যে সমস্ত পুরুষ মানুষের মেহরোগ আছে বা আপনাদের বীর্য তরল বা স্বামী স্ত্রী মিলামেশার সময় আপনাদের খুব দ্রুত সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায়, সেই বীর্যকে কীভাবে আপনারা ধরে রাখবেন বিস্তারিত বইটার মধ্যে দেওয়া আছে। জিন হাজির এবং বশীভূত করা। জিন হাজির করা এবং বশীভূত করে স্ত্রী রূপে রাখতে পারবেন, পরীকেও আপনার স্ত্রীর মতো রাখতে পারবেন। এবং আপনারা যদি কোনো মহিলা মানুষ এই হাজিরার কাজ করেন তাহলে সেক্ষেত্রে আপনারা সেইটাকে আপনারা স্বামীর রূপে রাখতে পারবেন এবং তাকে দিয়ে আপনারা বশীভূত করে রেখে যে কোনো সমস্যার সমাধান তার কাছ থেকে আপনারা নিতে পারবেন। বইটার মধ্যে আপনারা পাবেন দূরের মানুষকে কাছে আনার আমল। আপনাদের মনের মানুষকে ভালোবেসে আবদ্ধ করে কিভাবে আপনারা দূর থেকে নিজের কাছে নিয়ে হাজির করবেন সেই ধরনের তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন। বইটার মধ্যে আরও পাবেন কুফরি কালাম বশীকরণ। যারা কুফরি কালাম করতে চান বা কুফরি কালাম করতে পারেন তারা এই বইটা দিয়ে কাজ করতে পারবেন। মাসুক ছুটে আসার তদবির। দেখেন যে কত ভালো ভালো পাওয়ারফুল পাওয়ারফুল কাজ রয়েছে এবং ইনশাআল্লাহ এই বই থেকে যতগুলো কাজ আছে প্রত্যেকটা কাজই আপনারা করলে খুব দ্রুত সময়ের মধ্যে কাজগুলো রেজাল্ট চলে আসবে। এখানে আপনারা পাবেন দোকানে বেশি বিক্রি হওয়ার তদবির। এই যে দেখেন যে যে কোনো কাজ, যে কাজে হাত দেবে সেই কাজের সমাধান হবে। এক কথায় বিশ্বের বিখ্যাত সবচেয়ে পাওয়ারফুল বই এটি। আপনারা বইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বইটা একবার সম্পূর্ণ স্পষ্ট এবং অরিজিনাল চন্দন কাঠের কাগজের তৈরি, ছয় কেজি ওজন এই বইটা আপনারা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বইটি নিতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।